কত মোটা দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু দিন দিন এরকম পাতলা হয়েছে। অনেকে দাম জানতে চাইছিলে, তো জিজ্ঞাসা করো দাদা, যদি দাম বলতে চাই তো বলে। এখন রয়েছে কিন্তু Juhi electronics and box cabinet সেন্টারে এসেছি। তো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে এখানে কি কাজগুলো হচ্ছে, কারখানা একটু দেখিয়ে দেবো। বাদ বাকি এখানে অনেকগুলো কিন্তু box রয়েছে, তো তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু অনেক box রয়েছে, তো কী কী জিনিসগুলো রয়েছে সেটা একটু অবশ্যই তোমার দেখানোর চেষ্টা করবো, চলো। আর দাদা কিন্তু নতুন হর্ন সার্কিট বানাচ্ছে, আর কেমন কি হচ্ছে অবশ্যই তোমার দেখানোর চেষ্টা করো, রেজাল্ট দেখলে তোমরা বুঝতে পারবে। দেখতে দোকানের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে কাজ হচ্ছে, স্টেবিলাইজেশন ট্রান্সফর্মার বানানো হচ্ছে, একদম দুখানা কিন্তু রেডি হচ্ছে। এগুলো যতদূর মনে হয় দশ কিলো করে, তো তার জন্য এগুলো কিন্তু রেডি হচ্ছে। আর এগুলোর উপর কাভার থাকে, তার জন্য এগুলো পরিষ্কার করে তারপর কিন্তু রেডি করা হবে। আর তার পাশেই দেখতে পাচ্ছি অনেকগুলো মেশিন এসেছে আজকে, যেগুলো কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসেছে। আর এখানে পরপর সেইভাবে সাজানো রয়েছে, একটু পর এগুলো রেখে দেওয়া হবে, তারপর পরে হয়তো সব ঠিক করা হবে পরপর। আর এখানে দেখতেই পাচ্ছ যে এস এম মিউজিকের চারখানা box রয়েছে, যেগুলো তোমার দেখিয়ে দিই, নাম লিখে একদম পুরো রেডি হয়ে আছে বেরিয়ে যাওয়ার জন্য। রয়েছে কিন্তু একদম দোকানের মধ্যে, আর দোকানের মধ্যে কিন্তু হিরাদা রয়েছে এখানে আর কাজ করছিল। তোমাদের বললাম নতুন আপডেট বলতে, দাদা কিন্তু নতুন হর্ন সার্কিট করেছে, সেটা একটু দেখানোর চেষ্টা করবো আর কেমন কী রেজাল্ট হচ্ছে। এই যে রয়েছে চং, এখানে পুরো চঙে কিন্তু এখনই সে লাগিয়ে মোটামুটি রেডি করে টেস্টিং করে তোমাদের একটু দেখাচ্ছে কেমন কী রেজাল্ট হচ্ছে, অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে। কেমন আছো বলো হিরাদা?
ভালো।
বলো তো। আচ্ছা, তোমার নতুন আপডেট বলতে একটু বলো।
নতুন আপডেট, এটা হর্ন সার্কিট, নতুন একদম আপডেট ভার্সন, plus with music system, music সমেত আছে।
নতুন করেছো তাই তো? আচ্ছা, নতুন করেছো একবার। আচ্ছা, মানে ওর মধ্যে সে মিউজিক বিভিন্ন রকম রয়েছে, তো মোটামুটি কত রকমের মিউজিক পাওয়া যাবে একটা?
মিউজিক, হ্যাঁ, তিন চার রকমের মিউজিক করা যাবে, স্পিড স্লো স্লো।
আচ্ছা, মানে কমানো বাড়ানো যাবে তাই তো মিউজিকটাকে? তো এখানে সেগুলো সব আলাদা আলাদা করা রয়েছে, একটু দেখিয়ে দাও সামনে থেকে, দেখলে বুঝতে পারা যাবে। তো এটা হচ্ছে কিন্তু নতুন।
এটা পাওয়ার, এটা ডিভিডি ওয়ান টু, এটা ভলিউম, এটা মিড টোন, এটা মিউজিকের উপর দিয়ে মিউজিক আর নিচের দিকে গানটা, এটা মিউজিক চেঞ্জ, এটা স্পিড,
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে ওই যে যে মিউজিকটা হবে সেটাকে স্পিডটা কন্ট্রোল হবে তাই তো, বাড়ানো যাবে কমানো যাবে।
সেটা স্পিড করুন, হ্যাঁ স্পিড কমানো যাবে।
তো যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দেবো বাজিয়ে, অবশ্য দেখলে বুঝতে পারবে। তো রেডি করাই রয়েছে একদম, সে কিছু এখানে মাইক একদম লাগিয়ে রাখছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, মোটামুটি এবার চলো তোমাদের একটু শুনিয়ে দেখাই। একটাই চং লাগানো আছে, দেখো একটা চঙের কথা আওয়াজ দেখলে বুঝতে পারবে।
কেমন কি বাজছে দেখে বুঝতে পারলে। তোমাদের একটা জিনিস দেখায়, এটা হচ্ছে কিন্তু বহুদিন পুরনো, মানে এটা অনেক দিনের পুরনো দাদার হাতে বানানো কিন্তু হর্ন সার্কিট, তখন এই সবগুলো চলতো। আর এটা কত বড় কিংবা কত মোটা দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু দিন দিন এরকম পাতলা হয়েছে। তো তোমাদের একটু দেখাচ্ছি দেখো। তারপর এখানে আপডেট হয়ে এরকম একটা হয়েছিল, আর এটা অবশ্য এখনও চলছে। আর এটার পর একদম আপডেটেড মডেল যেটা করেছে এইটা, তো এইটা তোমাদের দেখালাম এক্ষুনি। আর রেজাল্ট কেমন কি অবশ্য তোমরা দেখতে পাচ্ছ, কারণ দিন দিন প্রত্যেকটা জিনিসের সিস্টেম কিন্তু চেঞ্জ হয়। আর এইটা আপাতত রেডি হলো, রেডি হয়ে তোমরা যারা যারা চাও এই মালটা নিতে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। আমি স্ক্রিনে তো নাম্বার দিয়েই দিচ্ছি, ওই নাম্বার ধরে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। অ্যাড্রেসটা বলে দিই একটুখানি তোমাদের। তো চন্দ্রকোনা টাউন থেকে একটুখানি এক কিলোমিটার ভেতরে আসতে হবে। তো এখানে এসে পেয়ে যাবে, বাদবাকি এসে দাদাকে ফোন করবে। তো একদম রেডি হয়ে গেল। আর এবার কিন্তু বেরিয়ে যাবে, মানে একদম পুরো প্যাক হয়ে যেই দাদা নেবে কিংবা যেই মাইক সেটআপওয়ালা নেবে সে তো এখান থেকে নিয়ে নেবে। তো এটা হচ্ছে কিন্তু নতুন মডেল দেখালাম, তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই। এখানে এসেছে বিভিন্ন রকমের কালারে, তো কালারফুল দেখিয়ে দিই। দেখুন একটা হলুদ কালার, এখানে একটা সবুজ কালার, এটা কী কালার, গেরুয়া কালার। তো তিনখানা কালারে রয়েছে। তো এরকম কালার কিন্তু পুরো নিচে পর্যন্ত দেখতে পাচ্ছ অনেক মাল এসেছে। তো এখন আপডেট মডেল যতগুলো হবে সব এরকম কালারফুলের উপরেই সেটিং করা হবে, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। যেমন এটা সবুজের উপর ফিটিং করেছে, তো এরকম কালারফুলগুলো রয়েছে, এগুলোর উপর কিন্তু সব সেটিং হবে আপডেট মডেলগুলো। তার সঙ্গে এটা দেখিয়ে দিই, দাদার কিন্তু নিজের হাতে বানানো এটা পাঁচশো একের মেশিন। অনেকে দাম জানতে চাইছিলে, তো জিজ্ঞাসা করো দাদা যদি দাম বলতে চাই তো বলবে। তাই না দাম কি বলা যাবে?
সাড়ে নয়
সাড়ে ন হাজার। তো সাড়ে ন হাজার দাম রয়েছে। অনেকে কিন্তু জিজ্ঞাসা করছিল যে দাদা এই পাঁচশো একের মেশিনের দাম কত রয়েছে, বলে দিলাম। তো যারা যারা নিতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করে তোমরা নিতে পারো।
शाकिब रीमिक्स की तरफ से हैप्पी न्यू ईयर दो हज़ार।
তো এখন রয়েছে কিন্তু কারখানায়, আর কারখানায় কী কাজগুলো হচ্ছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর কিছু তোমাদের নতুন আপডেট দিয়ে দেবো, কারণ অনেকগুলো নতুন নতুন কিন্তু মাল বানানো হচ্ছে, সেটা একটু দেখানোর চেষ্টা করছি। দোকানে এই মুহূর্তে কী কাজগুলো হচ্ছে সেটা একটু দেখিয়ে দেবো, কারণ প্রতিবার এসে তোমাদের দেখিয়ে দিই। আর এবারেও এসে দেখলাম এখানে যেন ফোর ডি আর সিক্স ডি box তো প্রায় হতেই থাকে, আর এখানে এসে দেখলাম এখানে ফোর ডির কিন্তু একটা কাজ চলছে আপাতত, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাইরে এখনও কী কাজগুলো হচ্ছে সেটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, মোটামুটি কাজ এখানে চলছে, আর তার সঙ্গে তোমাদের একটু দেখিয়ে দেবো যে কত কাজ হয়ে বেরিয়ে গেছে, দেখলে বুঝতে পারবে। কারণ তোমাদের যখন দেখিয়েছিলাম কিছুদিন আগে, প্রায় এক মাসের মধ্যে মধ্যে তোমাদের দেখিয়েছি কত প্লাই ছিল, এখন হয়তো পাঁচটা ছটা প্লাই আর পড়ে রয়েছে, বাদ বাকি যা প্লাই ছিল সব শেষ হয়েছে। ভাবতে পারছো যে কত কাজ হয়েছে, মানে কত box বানানো হয়েছে এই কদিনের মধ্যে। তো প্রচুর অর্ডার ছিল, সব বেরিয়ে গেছে, কাজ একটু হালকা হয়েছে, তাই একটু আপাতত দেখতে পাচ্ছ খালি রয়েছে। তো যাই হোক, মোটামুটি কাজের চাপ তবুও টুকটাক রয়েইছে। আর ভিতরে যেমন দেখালাম একটা ফোর ডি বানানো চলছে, তো বাইরেও কিন্তু চারখানা ফোর ডি রেডি চলছে, একটু দেখিয়ে দিচ্ছি। তো যারা যারা অবশ্যই কিন্তু box বানাতে চাও তোমরা যোগাযোগ করতে পারো। আর ওখানে ফোর ডি যে কাজগুলো চলছে, দুখানা কিন্তু পুট্টি করা হয়ে গেছে, আর একটা এই মুহূর্তে কিন্তু ডবল করে বাটাম পেটা হচ্ছে, ডবল করে কিন্তু প্লাই পেটা হচ্ছে। তো পরপরের যে কাজগুলো সেগুলো কিন্তু পরপর হচ্ছে, এগুলো সব পনেরো ইঞ্চি হয়। তো যারা যারা চাও অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, পনেরো ইঞ্চি হোক কিংবা বারো ইঞ্চি, তোমরা রেডি করে অবশ্যই কিন্তু নিয়ে যেতে পারো এখান থেকে। তো আমি নাম্বার দিয়ে রাখলাম স্ক্রিনে, তোমরা ওই নাম্বার ধরে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। তো একটা পুট্টি হয়ে গেছে, আর এটার কাজ কিন্তু কমপ্লিট চলছে, ভেতরে একটা কাজ চলছে তোমাদের দেখালাম। তো এর পরের কাজগুলো তোমরা অবশ্যই জানো, যেগুলো হচ্ছে তোমরা পালিশ করা থেকে শুরু করে, তারপর হচ্ছে তার কালার করা বলো, তার হ্যান্ডেল লাগানো, তার সঙ্গে তার কাভার লাগানো, তো সেই জিনিসগুলো সব বাকি রয়েছে। পরপর কাজগুলো হতে একটু টাইম লাগবে, তো তারপর হয়ে গেল অবশ্যই কিন্তু কাজগুলো এখান থেকে বেরিয়ে যাবে। তো চারখানা আপাতত কিন্তু সিক্সটি সরি ফোর ডি বানানো হচ্ছে। তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ এটা পুট্টি করার কাজটা আপাতত কমপ্লিট হয়েছে। তো ভেতর থেকে যেটা বানানো হচ্ছে সেটা চলে আসলে তাহলে কিন্তু চারটে একদম পরপর কালার একসঙ্গে হবে, পুট্টিগুলো আগেই হয়ে যাচ্ছে পরপর, কারণ ধরো বসে থাকলে তো হবে না, পরপর একটা করে box বানানো হচ্ছে, একটা একটা করে পরপর কাজ চলছে। তো এভাবেই কিন্তু কাজগুলো হয়। তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। মোবাইল নাম্বার দিয়ে রাখলাম, চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন থেকে একটুখানি ভেতরে। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা কিংবা কোনো প্রশ্ন থাকলে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে, আর অবশ্যই তাহলে জানতে পারবো। যারা যারা প্রথমবার চ্যানেলে ভিডিও দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখো প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলে।